Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই বেশ ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন vlog-এ তোমাদের সবাইরে ওয়েলকাম জানাইতাছি। এখন সময় হইতাছে সকাল ওই 8:45টার মতো। তো আজকে vlog-টা আমি এইখান থেকে শুরু করলাম, অবশ্যই vlog-এর সঙ্গে থাকো। আজকে ঘুম থেকে উঠতে না অনেকটা লেট হয়ে গেছে গা। কালকে রাত্রে ঘুমাইতে ঘুমাইতে ওই 3:30 4টার মতো বাইজা গেছে গা। এই কারণে এই যে সকালবেলাও দেরি হয়ে গেছে গা। কালকে রাত্রে ভিডিও এডিটের কাজটা সাইরা ঘুমাইতে ঘুমাইতে লেট হয়ে গেছে গা, আর অ্যালার্ম লাগাইতে না একদমই মনে আসিল না। তো সকালবেলা হঠাৎ করে ঘুমটা ভাঙ্গা দেখি 8:45টার মতো বাজে। তো তাড়াতাড়ি করে এই যে ফ্রেশ হইয়া বাসি নাইটিটা ছাইরা গুলি কিন্তু শুরু কইরা দিয়েছি। আর দেখবা সকালবেলা ঘুমতে লেট হইলে না কীভাবে যে কাজগুলি করমু, কোথা থেকে শুরু করমু এইটাই বুঝতে পারি না। আর এইটা নিয়ে চিন্তা করতে করতে না অনেকটা সময় নষ্ট হইয়া যায়গা। তো আমি এখন যেদিন লেট হইয়া যায়গা আমি বেশি একটা চিন্তা করি না, ঝটপট কইরা কাজগুলি শুরু কইরা দেই। কারণ কাজগুলি শুরু করলেই দেখবা তাড়াতাড়ি শেষ হয়ে যায়গা, আর চিন্তা করলে না অনেকটা টাইম এইখানেই নষ্ট হইয়া যায়গা। এদিকে আগে বারান্দার যে গাছগুলি আসিল এগুলি ভালো করে পরিষ্কার করলাম। কালকে বিকেলবেলা আরও কয়েকটা গাছ লাগাইছি, তো এগুলি এমনিই রাখা আছিল বারান্দার মধ্যে এলোমেলো কইরা সেরা। তো এগুলি সুন্দর করে জায়গা মতো রাইখা বারান্দাটা ঝাড়ু দিয়া ওই যে প্রতিদিনের মতো ঘরের সামনের জায়গাটা একটু জল দিয়া ধুইয়া দিছি। তারপর আয়া পড়লাম এই যে ঘরে, এবার আস্তে ধীরে ঘরের কাজগুলি শুরু করবো। আর হাজব্যান্ড এখনও ঘুম থেকে উঠছে না, তো ভাবতেছি ও ঘুম থেকে ওঠার আগে সকালের যে কাজগুলি আছে এগুলি ঝটপট করে সারি, তারপর ওরে ডাক দিমু। কারণ সকালবেলা এই কাজগুলি আমি যত সময় না সারমু মনের মধ্যে না একটা অশান্তি থাকে। তো এই কারণে তাড়াতাড়ি করে সমস্ত কাজগুলি সাইরা লাইলে তারপর ও উঠলে সকালের টিফিনটা করতে বেশ ভালো লাগে। কারণ কাজগুলি পইড়া থাকলে না বইয়া থাকতে একদমই ভালো লাগে না। আর আমার তো এরকম হয় যে কাজ থইয়া না কিছু করতেও ভালো লাগে না, খাইতেও ভালো লাগে না, কিছু করতেই ভালো লাগে না। এই কারণে সকালবেলা দেরি হইলেও আমি বেশি একটা হতাশা হই না। কারণ কি হয় জানো তো, আগের দিন রাত্রে বেশ খানিকটা কাজ আমি কইরা রাইখা দিই। রাত্রের দিকে তো আর ঘর দোরটা পরিষ্কার কইরা রাখতে পারি না, তো এই কারণে রান্নাঘরের যে কাজগুলি থাকে এগুলি কিন্তু আমি রাত্রের দিকেই সাইরা রাইখা দেই। এই কারণে সকালবেলা না আমার বেশি একটা কিন্তু ঝামেলা লাগে না। আর ইদানিং তো এরকম হয়েছে আমার রাত্রে ঘুমাইতে ঘুমাইতে প্রতিদিন ওই 3:30 4টা বেজে যায়গা, কারণ ওই যে ভিডিও এডিটের কাজটা সারতে সারতে অনেকটা লেট হয়ে যায়গা। তো যাই হোক, এটা তো আমার একটা কাজ, আমি এইটা নিয়ে কোনোদিনও নিজের হতাশা হইতে দেই না, কারণ এই কাজটাই কিন্তু আমার সবচেয়ে বড়।
তো সংসারের পাশাপাশি নিজের ভালো লাগার কাজটাও কিন্তু খুব করা দরকার। আর প্রতিটা মানুষে চায় নিজের পায়ে দাঁড়াইতে, আমিও কিন্তু ঠিক সেই রকমই। তো এইটাই যেহেতু আমার কাজ, এইটা নিয়েই আমি আগাইতাম চাই। তো এই কারণে এইটা নিয়ে যদি আমি কোনোদিন হতাশা ফিল করি বা আমি নিজের মনে করি না ভালো লাগতেছে না, এই কাজটা আমি করতাম না, তাইলে আমি কোনোদিনই সাকসেস পাইতাম না। কারণ সফলতার প্রথম পদক্ষেপ কিন্তু এইখান থেকেই, নিজের অলসতাটা দূরে রেখে কাজগুলি করাটাই কিন্তু সাকসেসের প্রথম পদক্ষেপ। এইদিকে আমি সামনের ঘরটা ভালো করে পরিষ্কার করে গুছানি কমপ্লিট হয়ে গেছে। তারপরে আই পড়ছি এই যে বেডরুমে। তো হাজব্যান্ডের আমি ডাক দিলাম, ও ওইটা ফ্রেশ হইতাছে। তো এইদিকে আমি ঝটপট করে এবার ঘর দোরটা গুছাই নিতে আসি। ও একটু বাজারে যাইব, বাজার করার আছে। আর দেখবা প্রতি সপ্তাহে না টুকটাক কিছু বাজার করার থাকে ওই, তো ওর যেদিন ছুটি থাকে ওই দিন একটু বাজারগুলি কইরা রাইখা দেয়, কারণ আমার একার পক্ষে না এত দিকে সামলানি সম্ভব হয়ে ওঠে না। তারপরেও আমি চেষ্টা করি ওরে একটু যাতে আমি আরাম দিতে পারি, যতটা পারি আমি নিজেই করি, যখন পারি না তখন ওরই করতে কই। যেমন এই যে বাজার হাটের কাজটা, এটা ওই করে সবসময়, যেদিন ছুটি থাকে ও ওই যে এক সপ্তাহের বাজারটা না কইরা রাইখা দেয়। এদিকে আমি বাসি বিছনাটা গুছাইয়া কালকে কয়েকটা কাপড় ভাঁজ করে রাখছিলাম, এইগুলি না আর রাত্রে একদমই ভালো লাগতেছিল না গুছাইয়া রাখতে, তো চেয়ারটার উপরেই রাইখা দিছিলাম। এই যে সকালবেলা সমস্ত জামা কাপড়গুলি জায়গা মতো রাইখা দিতাছি, আর যেগুলি ধোয়া কাচা করতে লাগবো এইগুলি এই যে ভাঁজ করে আলনাটার উপরে রাইখা দিতাছি। তো আমি না কাপড় যদি ধোয়া কাচার থাকে, দিনটা বেশি একটা ভালো না থাকে, ওই দিন আমি কাপড়গুলি এইভাবে ভাঁজ করে কিন্তু আলনার মধ্যে রাইখা দিই। মানে যে কাঁচা কাপড়গুলি আছে এগুলির লগে রাখি না, নিচে ভাঁজ করে রাইখা দিই। এতে ঘরটাও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে আর বেশি একটা এলোমেলো দেখায় না। তোমরা প্রতিদিনই আমারে কমেন্ট করো, "দিদিভাই তুমি অনেক সুন্দর করে কাজ করো, এই কাজগুলি তুমি প্রতিদিনই করো।" হ্যাঁ গো, আমি প্রতিদিনই করি। এর মানে এটা না যে আমার প্রতিদিন এই কাজগুলি করতে ভালো লাগে। যেমন আজকে এই যে কাজগুলি করতে না একদমই ভালো লাগতেছিল না, ইচ্ছে করতেছিল না কাজগুলি করতে, কিন্তু কাজগুলি আমি আজকে যদি না করি কালকের লেগে না আবার অনেক কাজ জইমা যাইব গা। আর এই যে র্যাকটার মধ্যে দেখতেছো, গত 2 দিন র্যাকটার মধ্যে হাত দেওয়া হয়েছিল না, এই কারণে প্রচণ্ড ধুলা জইমা রইছে। তা আজকে তো পরিষ্কার করতেই লাগবো। ওই যে প্রথমেই কইলাম, আমি যদি একদিন কাজ না করি পরের দিন না আমার লেগে প্রচুর কাজ জইমা থাকে। তো একটু যদি সকালবেলা আধা ঘন্টা সময়ও লাগে না, দেখবা এই কাজগুলি যদি আমরা কইরা রাইখা দেই, তাহলে দেখবা আমাদের কিন্তু বেশি একটা ঝামেলাও হয় না। আর আমার রান্নাঘরটা যেহেতু আমার বেডরুমের একদম সাথে হয়, এই কারণে রান্না করার সময় না প্রচণ্ড তেল ছিটা বেডরুমে আয়ে। তো সমস্ত বেডের উপরে রেক, তারপর আরও যে জিনিসপত্রগুলি আছে এগুলির মধ্যে তেল ছিটা ভাব হয়ে থাকে। তো সকালবেলা যদি এগুলি আমি পরিষ্কার না করি, সারাদিন না আমার কাছে যেমন একটা স্যাঁতস্যাঁতে ভাব লাগে, একদমই ভালো লাগে না। তো সকালবেলা একটু যদি ভিজা কাপড় দিয়ে জিনিসপত্রগুলি পরিষ্কার কইরা দেই, সারাদিন দেখবেন নিজের কাছে একটা ফ্রেশ ফিল হয়, আর কাজগুলি করতেও কিন্তু বেশ ভালো এনার্জি পাওয়া যায়। কারণ ঘর দুয়ার গুছানো থাকলে, পরিপাটি থাকলে দেখতেও বেশ ভালো লাগে, আর কাজ করতেও কিন্তু ভীষণ এনার্জি পাওয়া যায়।
আর কালকে রাত্রে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছিল, তো সকালবেলা দেখতেছি আকাশটা বেশ ভালোই আছে। তো একটু কাপড় কাচা ধোয়ার আসিল, কিন্তু সকালবেলা না রৌদ্রটাও উঠতেছিল না, এই কারণে আর কাপড় কয়টাও ভিজাইতাছি না। ভাবতেছি একটু বেলাটা বাড়ার পরে আকাশের অবস্থাটা দেখা তারপরে কাপড় কয়টা ভিজাই দিমু। তো এইদিকে আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে গা সকালবেলার, হাজব্যান্ডও গেছে গা বাজারে। এইবার এই যে আমি ঘর দুয়ারটা ভালো করে মুছা নিমু। আগের দিন ব্লগে অনামিকা মনোজিৎ মান্তু দিদিভাই কমেন্ট করছিল যে তোমার হাজব্যান্ড যে ডিউটি জায়গা, তুমি এখন ভিডিও কীভাবে এডিট করো। তো আমার মোবাইলটা যেহেতু নষ্ট, এর মানে এইরকম না যে একদমই নষ্ট হয়ে গেছে গা, এটা দিয়ে আমি আর কোনো কাজ করতে পারি না। কাজ করতে পারি, কিন্তু যেই কাজটা আমার আধা ঘন্টায় হয়ে যায় গা, এই কাজটা না আমার ওই 2 ঘন্টার সময় মতো লাগে, 1 ঘন্টার সময় মতো লাগে। তো একটু ধৈর্য ধরে না কাজগুলি আমার করতে লাগে। আর আমরা যেহেতু মধ্যবিত্ত পরিবারের মানুষ, একটা মোবাইল যেহেতু হ্যাং মারে সহজেই, তো এই জিনিসটা আর ফালাই দিতে পারি না। বিগত 4 বছর ধরে এই মোবাইলটা আমার সাথে, তো প্রতিটা জিনিসের সাথে কিন্তু একটা মায়া জড়াইয়া থাকে। আর আমি এমন একটা মানুষ জানো তো, অত সহজে না কোনো জিনিস ফালাইতে আমার মনে মানে না। তো যতদিন চলে চলুক না, এইটা তো আর অত সহজে আমি চেঞ্জ করতে পারতাম না, কারণ একটু আর্থিক সমস্যাও আমাদের আছে। তো এইরকমভাবেই চালাইতে লাগবো, একটু ধৈর্য ধরে কাজগুলি করলে না ঠিক হইয়া যায়গা। যাই হোক, এইদিকে আমার ঘরটাও মোছা হয়ে গেছে। আর সার্ফের কৌটায় দেখলাম সার্ফটা বাড়তি, তো সার্ফের কৌটাটাই কিন্তু আবার সার্ফটা ডাইলা রেখা দিছি। এইবার এই যে রান্নাঘরের কালকের যে বাসন কয়টা আছিল র্যাকটার মধ্যে, এইটি জায়গা মধ্যে রাখা দিতেছি যাতে র্যাকটা ফাঁকা হয়। ওই যে রান্না বান্না করার পরে আবার যাতে বাসন কয়টা আমি এখানে রাখতে পারি। তাই তো ওই যে শুকনা বাসনগুলি আবার বিচা যাইব, তো এই র্যাকের মধ্যেই থাকবো। তো সকালবেলা এই সমস্ত জিনিসগুলি থামাইয়া যদি আবার রান্না বান্নাটা শুরু করি, তাহলে কিন্তু আমার লেগে না অনেকটা ইজি হয়ে যায় কাজ করাটা। আগের দিন ব্লগে তোমাদের সাথে শেয়ার করছিলাম যে মানুষ আমার পিছে কীভাবে লাগছে আর কীভাবে আমার যন্ত্রণা করতেছে। তো একটা দিদিভাই, দিদিভাইয়ের নামটা হইতেছে রিমি, দিদিভাই কমেন্ট করছিল যে মানুষের না কাজই এইটা, আমরা যখন নিজের মতো থাকি তারপরেও মানুষ আমাদের পিছে লাগে, কেন এটা জানি না। তো হ্যাঁ গো, মানুষ যখন নিজে কিছু না করতে পারে, অন্য যখন কিছু করতে চেষ্টা করে, তখন তাদের এটা দেখতে ভালো লাগে না, কারণ তারা নিজের মধ্যে সেই ইচ্ছা নাই বা সেই কাজ করার কোনো টেন্ডেন্সি নাই। এই কারণে অন্যের কাজে এসে বাধা দেয় যাতে তারা এই কাজগুলি না করতে পারে। তো এইটাই মানুষের চিন্তাধারা। আজকের এই সমাজে দাঁড়িয়ে না কারোরই কিন্তু বিশ্বাস করা যায় না। পাশের মানুষগুলি আছে যারারে আমরা বিশ্বাস করি, বন্ধু মনে করি, তারাই দেবে একটা সময় পরে না আমাদের পিঠ পিছে আমাদের নিয়ে সমালোচনা করে বা আমাদের যে কাজটা আছে সেইটা নিয়ে হাসি ঠাট্টা করে। কিন্তু যখন সফলতা পাওয়া যায় তখন দেখবো সেই মানুষগুলি কিন্তু আমাদের পিছে আবার ঘুরঘুর করে আর এসে অনেক ধরনের কথা কয়।
তো যাই হোক, এইদিকে দেখো হাজব্যান্ড বাজার থেকে আইসে পরে সকালে যে টিফিনটা আছে এইটা সারলাম। আর আজকে টিফিনে আসছিল সিঙ্গারা, মিষ্টি, চা, তার সাথে হাজব্যান্ডে দিলাম বিস্কুট। এইটা দিয়া টিফিনটা সাইরা এই যে স্নান করে আয়া পড়ছি। এইবার ঠাকুর পূজাটা দিয়া তারপর রান্না বান্নাটা শুরু করবো। আর সকালবেলা দেখবা বন্ধুরা, স্নান কইরা ঠাকুর পূজাটা দিয়া রান্না বান্নাটা শুরু করতে নিজের কাছে কিন্তু অনেকটা ভালো লাগে। আর গতকালকে এই যে ঠাকুর ঘরটা ভালো করে পরিষ্কার করছিলাম, অনেকদিন হয়েছে ঠাকুর ঘরটা পরিষ্কার করা হইতাছিল না, তো গতকালকে ভালো করে ঠাকুর ঘরটা পরিষ্কার করে রাখছি। তো ঠাকুরের যে কাপড় কইটা আসছিল এই কইটাও চেঞ্জ করে দিলাম। কালকে তো আর কাচা ধোয়া করতে পারছি না, এই কারণে এই যে আজকে দেখলাম বেশ সুন্দর রৌদ্র উঠছে বেলা বাড়ার সাথে সাথে। তো যা কাপড় ধোয়ার আসছিল সমস্ত কাপড় কইটা ধুয়ে দিছি, ঠাকুর ঘরের কাপড় কইটাও ধুয়া দিলাম। এবার চলো কাপড় কইটা মেললা দেই, তারপরে গিয়ে রান্না বান্নাটা শুরু করবো। জানো তো বন্ধুরা, এখন না লোকের কথায় আর এত গায়ে মাখি না, শুইনা সেরও না শোনার ভান কইরা চলি। তারপরেও দেখবা আমরা যেহেতু মানুষ, কতদিন আমরা অশোনার ভাব কইরা থাকমু বা শূন্যও বা শুনছি এইরকম ভাব কইরা থাকমু, এইটা কিন্তু একটা সময়ের পর আর ভালো লাগে না। তখন ইচ্ছে করে তাদের জবাব দেওয়ার, কিন্তু ওই যে জবাব দিতে গেলেই তো খারাপ হইয়া জায়গা। এই বিষয়গুলি নিয়ে যখন ভীষণ খারাপ লাগে, মনটা ভালো লাগে না, কোনো কাজ করতে ইচ্ছে করে না, তখন আমার একটাই ভরসা আমার মা। মারে ফোন করে আমি সমস্তটা জানাই। তখন মা যখন আমারে কয় কিচ্ছু হইতো না, সব কিছু ঠিক হয়ে যাবে, মানুষ এই ধরনেরই হয়, তখন না একটু মনে শান্তি পাই, না মা তো আছে, হয়তো একদিন সব কিছু ঠিক হয়ে যাইব গা। আমি সবসময় নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকতেই পছন্দ করি। কারোর ভালো তো আমি কোনো কিছু কই না, কারো খারাপে তো আমি কোনো কিছু কই না। তারপরেও মানুষের হয়তো এটা স্বভাব, অন্যের ভালো দেখলে তারা এটা সইতে পারে না। তো এটা নিয়ে এখন আর ভাবনা চিন্তা আমি ছাইড়াই দেখছি, সমস্তটা পজিটিভভাবে নেওয়ার চেষ্টা করি, কারণ পজিটিভভাবে নিলেই কিন্তু সমস্তটা পজিটিভ হয়। তো এই আশা করেই কিন্তু চলতেছি, ঠাকুরের উপরে সমস্তটা ছাইড়া দিছি। তো যাই হোক, এইদিকে দেখো কাপড় কইটা মেলা দিয়ে এসে কিন্তু রান্নাটাও বয়াই দিছিলাম। তো আজকে রান্না করতেছে ঝিঙ্গে আর আলু দিয়া নিরামিষ তরকারি, তার সাথে ওই যে বরবটি আর একটু আলু ভাজা করলাম। আর আজকে দিনটা আসছিল শুক্রবার, তো নিরামিষই রান্না বান্না করলাম। আর মধ্যে একদিন তোমাদের সাথে ব্লগও শেয়ার করতে পারছি না কোনো একটা কারণবশত। তো এদিকে আমি রান্না বান্নাটা মোটামুটি সারলাম। আর এই যে মশলাদানিটা দেখতেছো, এইটা কিন্তু আমি আলাদা মশলাদানি রাখছি, শুধু শুক্রবারই এই মশলাদানির মশলাগুলি আমি ইউজ করি, যেহেতু প্রতি শুক্রবারেই আমরা নিরামিষ খাই। তো এই যে মাছ মাংসের যে মশলাগুলি আছে এগুলি ধরতে একদমই ভালো লাগে না, তো এইরকম আলাদা একটা মশলাদানির মধ্যে আমি সমস্ত মশলাটা আলাদা করে রাইখা দিছি। তো নিজের সংসারের টুকটাক জিনিসগুলি না নিজেই গুছাইয়া রাখি, যেভাবে নিজের ভালো লাগে বা যেভাবে করলে সংসারটা ভালো থাকবো।
নিজের মনটা ভালো থাকে, কারণ মনটা যতক্ষণ ভালো না থাকে ততক্ষণ দেখবো যাই করি কোনোটাই কিন্তু ভালো হয় না। তো এইটাই আমার ছোট্ট সংসারটা, এইটা নিয়েই সারাক্ষণ ব্যস্ত থাকি। তো এইদিকে আমার রান্না বান্নাটাও কিন্তু কমপ্লিট হইয়া গেছে গা। তারপর এই যে বাসন কইটা ধুইয়া এইবার গ্যাসটা পরিষ্কার করতেছি। আমি প্রতিদিন রান্না করার পরে গ্যাসটা কিন্তু আমি ওই যে সাবান দিয়া ভালো করে পরিষ্কার করি, কারণ নাইলে দেখবে একটা তেল ছিটে ভাব হয়ে থাকে। যতই আমরা কাপড় দিয়া পরিষ্কার করি তারপর একটা পিছলা পিছলা ভাব থাকে। তো এইটা যাতে না থাকে এই কারণে সাবান দিয়ে কিন্তু ভালো করে গ্যাসটা, তারপরে এই যে সিঙ্কের চারপাশটা ভালো করে পরিষ্কার করি। আর আমার রান্নাঘরটা যেহেতু অনেকটাই ছোট, এই কারণে দেখবো বাসন টাসন ধোয়ার সময় না জল টল একদম সাইডেতে ছিটটা পড়ে। তো রান্না করার পরে একটু ভালো করে আমি ঘর দোয়ারটা পরিষ্কার করে রাখি, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে আমার বেশ ভালো লাগে। আর এটা কিন্তু একটা লক্ষ্মী স্ত্রীর পরিচয়। এদিকে আমার রান্না বান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। তারপর রান্নাঘরটা মুছলাম। আর প্রতিদিনই না আমার রান্নাঘরটা দুই তিনবার করে মোছা হয়, কারণ ওই যে বাসন ধোয়ার পরে জলে না একদম ফ্লোরটা একদম জল জল হয়ে থাকে, তো না মুছলে ভালো লাগে না। তো এখানে রান্নাঘরটা মুছা কয়েকটা জলের বোতল খালি আছিল, বোতল কয়টা বইরা রাখলাম। আর আজকে রান্নাবান্না কী আসলো তো দেখতেই পাইলা। গুড ইভিনিং বন্ধুরা, এখন সময় হইতাছে ওই 7:45টার মতো। তো দুপুরে খাওয়া দাওয়া করার পর এতটাই ক্লান্ত লাগতেছিল, বিছনাত পড়ার সঙ্গে সঙ্গে ঘুমটা ধইরা গেছিল গা। তারপর সন্ধ্যার সময় তাড়াতাড়ি করে সন্ধ্যা বাতিটা দিলাম। তো এই যে হাজব্যান্ডের চাটা কইরা দিয়া এইবার এই যে দুপুরে যে কাপড় কইটা আসিল এই কইটা এমনিই রেখা দিছিলাম। তো ভাবলাম এই কাপড় কইটা ভাঁজ কইরা রাখি। আর আজকে ফ্রিজের কাভারটাও ধোয়া দিছিলাম, অনেক দিন হয়েছে ফ্রিজের কাভারটাও ধোয়া দেওয়া হয়েছে না। ফ্রিজের কাভারটাও আমি বিছাইয়া দিলাম। তার উপর এই যে খাতা কইটা এখানে রাখি, আর রাখি এই যে চার্জার লাইটটা, আর দুইটা মানি প্ল্যান্ট গাছও রাখি। ফ্রিজের উপরে এত বেশি জিনিসপত্র আমি রাখি না। যাই হোক, এইদিকে হাতের কাজ সারলাম। আর যেহেতু ওখানে মাসের শেষ, আমি এখানে এই যে মাসের যে গ্রসারিগুলি আছে যেগুলি আনতে লাগবো এগুলি লিস্ট করতেছিলাম।
সমস্ত কাজটা সারলাম, একটু পরে খাওয়া দাওয়া করবো। তাহলে আজকের vlog টা এখানেই শেষ করতেছি। যদি ভালো লাগে তোমাদের কাছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক একটা কমেন্ট করে কিন্তু জানাই তোমাদের কাছে কেমন লাগছে। তো আজকের জন্য টাটা, দেখা হবে পরের দিন সকাল ঠিক 10টায় এমন একটা সুন্দর vlog এর সাথে। আজকে।